আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির পাশাপাশি বিনিয়োগ করার সেরা উপায়। আপনি কি শুধু মাসিক বেতনের ওপর নির্ভর করতে চান, নাকি চান আপনার আয়ের আরও বড় উৎস তৈরি হোক? বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় শুধুমাত্র চাকরি করলেই ভবিষ্যৎ সুরক্ষিত থাকে না। তাই বিনিয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে বিনিয়োগ করলে আপনি ভবিষ্যতে আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন। কিন্তু প্রশ্ন হল, কিভাবে বিনিয়োগ শুরু করবেন এবং কোন ক্ষেত্রগুলো সবচেয়ে লাভজনক? এই ভিডিওতে আমরা জানব চাকরির পাশাপাশি বিনিয়োগ করার সেরা উপায় সম্পর্কে বিস্তারিত। ১. বিনিয়োগ কেন গুরুত্বপূর্ণ? চাকরির পাশাপাশি বিনিয়োগ করার মূল কারণ হল অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি করা। শুধুমাত্র চাকরির আয়ের উপর নির্ভর করলে যে কোনো আর্থিক সংকটে পড়ার সম্ভাবনা থাকে। বিনিয়োগ করলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে আপনি একটি নির্দিষ্ট পরিমাণ প্যাসিভ ইনকাম পেতে পারেন। বিনিয়োগের প্রধান সুবিধা: অর্থনৈতিক নিরাপত্তা, ভবিষ্যতের সঞ্চয় বৃদ্ধি, প্যাসিভ ইনকাম তৈরি করা, মূল্যস্ফীতির সাথে তাল মিলিয়ে চলা। ২. বিনিয়োগের বিভিন্ন ক্ষেত্র। চাকরির পাশাপাশি বিনিয়োগ করতে চাইলে আপনার অবশ্যই সঠিক ক্ষেত্র নির্বাচন করা উচিত। নিচে কিছু জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম নিয়ে আলোচনা করা হল। ১. শেয়ার বাজারে বিনিয়োগ। শেয়ার বাজার দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটি ভালো মাধ্যম। এখানে বিভিন্ন কোম্পানির শেয়ার কিনে ভবিষ্যতে বেশি দামে বিক্রি করা যায়। কেন শেয়ার বাজার? লং টার্ম গেইন পাওয়ার সুযোগ। ভালো কোম্পানিতে বিনিয়োগ করলে উচ্চ রিটার্ন, ডিভিডেন্ড ইনকাম পেতে পারেন। ঝুঁকি: শেয়ারের মূল্য ওঠানামা করে, তাই বাজার বিশ্লেষণ করে বিনিয়োগ করতে হবে। ২. মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ। যদি আপনি শেয়ার বাজার সম্পর্কে বেশি না জানেন, তাহলে মিউচুয়াল ফান্ড একটি ভালো বিকল্প হতে পারে। এখানে বিশেষজ্ঞরা আপনার হয়ে বিনিয়োগ পরিচালনা করেন। কেন মিউচুয়াল ফান্ড? পেশাদার পরিচালকদের তত্ত্বাবধান, কম ঝুঁকি, কম সময় ব্যয় করে বিনিয়োগ করা যায়। ৩. স্থাবর সম্পত্তি, রিয়েল এস্টেট বিনিয়োগ। রিয়েল এস্টেট বিনিয়োগ অত্যন্ত লাভজনক হতে পারে, বিশেষ করে যদি আপনি ভালো লোকেশনে প্রপার্টি কেনেন। কেন রিয়েল এস্টেট? নিয়মিত ভাড়া আয়, দীর্ঘমেয়াদে মূল্য বৃদ্ধি, নিরাপদ বিনিয়োগ। ৪. সঞ্চয়পত্র ও ফিক্সড ডিপোজিট, ফিডে। যদি আপনি কম ঝুঁকিতে বিনিয়োগ করতে চান, তাহলে সঞ্চয়পত্র বা ব্যাংকের ফিক্সড ডিপোজিট একটি ভালো বিকল্প হতে পারে। কেন ফিডে ও সঞ্চয়পত্র? নিশ্চিত রিটার্ন, ঝুঁকি কম, দীর্ঘমেয়াদী নিরাপত্তা। ৫. স্বর্ণ ও মূল্যবান ধাতুতে বিনিয়োগ। স্বর্ণ বিনিয়োগ দীর্ঘমেয়াদে নিরাপদ এবং এর বাজার মূল্য সাধারণত বৃদ্ধি পায়। কেন স্বর্ণ? দীর্ঘমেয়াদে দাম বৃদ্ধি, যে কোনো সময় নগদে রূপান্তর করা যায়, মুদ্রাস্ফীতি থেকে সুরক্ষা। ৬. স্টার্টআপ বা ছোট ব্যবসায় বিনিয়োগ। যদি আপনি উচ্চ ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, তাহলে স্টার্টআপ বা ছোট ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। কেন স্টার্টআপ বিনিয়োগ? উচ্চ লাভের সম্ভাবনা, নতুন বাজার ধরার সুযোগ, নিজের ব্যবসা পরিচালনার স্বাধীনতা। ৩. বিনিয়োগের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। বিনিয়োগ শুরু করার আগে ভালোভাবে গবেষণা করুন। ঝুঁকি বিশ্লেষণ করুন এবং শুধু সেই পরিমাণ অর্থ বিনিয়োগ করুন যা হারালে আপনার বড় ক্ষতি হবে না। ডাইভার্সিফাই, বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করুন যাতে এক খাতে ক্ষতি হলে অন্য খাত তা সামলে নিতে পারে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন এবং ধৈর্য ধরুন। দক্ষ আর্থিক পরামর্শকের সাহায্য নিন। চাকরির পাশাপাশি বিনিয়োগ করা আজকের সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন, তাহলে ভবিষ্যতে আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, স্বর্ণ, সঞ্চয়পত্র এবং স্টার্টআপ সব মিলিয়ে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত বিনিয়োগ মাধ্যম নির্বাচন করুন। বিনিয়োগ সম্পর্কে যত বেশি শিখবেন, ততই সফল হবেন। আজই বিনিয়োগ শুরু করুন এবং আপনার অর্থনৈতিক ভবিষ্যৎকে নিরাপদ করুন।